এটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, paper full update গাড়ি।
Paper update, সামনে লাইটগুলো অরিজিনাল,
দেখেন সব অরিজিনাল গাড়ির ভাইয়া। 6-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন গাড়ি, 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন X Corolla ভাইয়া, ফুল কমপ্লিট গাড়ি ভাইয়া।
এসিডিসি কমপ্লিট আছে তো না? একের মডেলের গাড়ি রেজিস্ট্রেশনটা কত? রেজিস্ট্রেশন হচ্ছে 2004।
4-এ সামনের লাইট অরিজিনাল না ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
All option auto, AC complete. X Corolla G করোলার মেলা, এক কথায় মেলা বললে ভুল হবে না, মানে দুই হালি তিন হালি গাড়ি আছে, অভাব নাই ভাই। নিউ শেপ বলেন, আবার এটা নিউ শেপ, ওল্ড শেপ, আবার এখানে আরেকটা নিউ শেপ, ওদিকে আবার ফিল্ডার আছে, ওদিকে প্রোবক্স আছে।
ফিল্ডার
মানে এক কথায় এমন একটা শোরুমে আসলাম, যদি আপনাদের বিশেষ করে X Corolla জি করোলার প্রয়োজন হয়, অন্যদিকে তাকাইতে হবে না, নাকি ভাই?
ঢাকা সিটির সবচেয়ে বেশি X Corolla যদি কোনো শোরুমে থাকে সেটা হচ্ছে আমার শোরুম।
হ্যাঁ, সেটা আপনার শোরুম, আমরা তো দেখতেই পাচ্ছি চোখের সামনে।
জি ভাইয়া ইনশাল্লাহ। জি এখানে তো দেখতেছেন আছে 7টা, পিছনে তো আরো 3টা আছে ভাইয়া।
এছাড়া যদি 4-5 লাখ টাকা বাজেট থাকে, আর তিনটা আছে।
এটা আমার আগের ভিডিওতে দেখা দিচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনারা এটা দেখবেন।
এটা ছাড়া তো রাস মাস আরো গাড়ি আছে নাকি?
হ্যাঁ ভাইয়া, যা চাবেন বাংলাদেশ ওই গাড়ি এনে দিব ইনশাল্লাহ।
রাস আছে, এক্সনো আছে, বাচ্চা নোয়া আছে, এলিয়ন আছে। যাক ভাই, কথা বেশি বাড়াবো না ভাই, লোকেশনটা বলবেন না
লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদ বেরিবাদ চাঁদুদান আবাসিক এলাকা, ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ভাই? আজকে সবচেয়ে লাস্ট মডেলের গাড়ি দিয়ে শুরু করবো, এটা
সবচেয়ে লাস্টটা ভাইয়া, সবচেয়ে ফার্স্ট মডেল 2006-এর।
সবচেয়ে ফার্স্ট মডেল। আচ্ছা, লাস্ট মডেলই বলে ভাই, ফার্স্ট বলবেন।
লাস্ট দিব না ভাই, আমরা ফার্স্ট দিব। হ্যাঁ দেখেন সব অরিজিনাল গাড়ির ভাইয়া।
আচ্ছা, সামনে লাইটগুলো অরিজিনাল। হ্যাঁ,
6-এর মডেল এটা কি আপনার X Corolla মনে হচ্ছে দেখে?
আচ্ছা, G Corolla বুঝতে পারছি, 19 সিরিয়াল।
এটা কিন্তু G Corolla ভাইয়া, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে, দেখেন 19 সিরিয়াল, 6-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন গাড়ি।
কালারটা হচ্ছে গোল্ডেন কালার, প্রতিটা গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট।
হ্যাঁ গাড়িটা দেখেন জাস্ট ভিতরে কি পরিমাণে ফ্রেশ।
ওরে বাপ রে বাপ ভাই, করা ভাই, করা করা। উডেনটা দেখতে পাচ্ছেন কি চমৎকার।
আপনি স্টার্টিংটা দেখেন না ভাই, স্টার্টিং বক্সটা দেখছেন কি ফ্রেশ
আবার এসিটা টাচ রয়েছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, কাজ করে ভাই মনিটর।
সব ভাই। কি কাকবে আপনি এই দেখেন, এই যে অরিজিনাল স্টিকার 2006 সিএনজি করা ভাইয়া।
সিএনজি করে না? সিএনজি করা, চাকাও তো নতুন আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এটা কয় টাকা দিতে যাচ্ছেন কম তো? কমায় কত?
10 তারিখ পর্যন্ত 13,80,000।
13.80 ফিক্স নাকি আলোচনা সুযোগ আছে?
জি এটা আলোচনার সুযোগ আছে কিছু, আপনাদের সম্মান করবো ভাইয়া।
অনার করা যাবে ইনশাআল্লাহ। চলেন এদিকে আরেকটা দেখাচ্ছি, 4 মডেলের গাড়ি,
4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন X Corolla ভাইয়া, এবার full update, white colour, biscuit interior, silver wooden,
paper update, white colour এবং ভিতরে biscuit interior, silver wooden পাচ্ছেন। এসিডিসি কমপ্লিট আছে তো না?
full complete গাড়ি ভাইয়া।
Full complete,
complete ছাড়া কোনো গাড়ি আমাদের শোরুমে পাবেন না।
রঙের কাজ কাম নাই, পারফেক্ট কন্ডিশন আছে, 23 সিরিয়াল।
জি ভাইয়া, এটা ইনশাল্লাহ দিব আপনাদের জন্য মাত্র 13 লক্ষ টাকা ইনশাল্লাহ।
ওরে ভাই, কয় টাকা দিতে চাচ্ছেন বন্ধ? 13 লাখ টাকা। ভাই বাজার একটু কম আছে, একটু কমা টাকা দিবেন না?
এই যে ভাইয়া কমের গাড়ি, এই যে হ্যাঁ অরিজিনাল অবস্থা গাড়ি দিব কমে, একদম কমে, ভাড়া দামে দিব ভাইয়া।
হ্যাঁ, কমের গাড়ি, কালার তো এই যে ওলশেপের গাড়ি,
2001-এর মডেল গাড়ি ভাইয়া,
একের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা কত? রেজিস্ট্রেশন হচ্ছে 2004, পেপারস ফুল আপডেট পাবেন।
4-এ।
কালার হচ্ছে গোল্ডেন কালার, সামনে লাইটগুলো অরিজিনাল, চাকা পাচ্ছেন অ্যালোরিং সহ, ভিতরে পাচ্ছেন বিস্কিট কালার। একটু দেখাই দেই।
দেখান না ভাইয়া, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফার্স্ট মালিক ব্যবহার করে, স্মার্ট কার্ডের মালিক,
আরে আল্লাহ রে, all option auto, AC complete, সব অরিজিনাল, খালি দিবেন চালাবেন নাকি?
সব অরিজিনাল, সব নিবেন আর চালাবেন।
কয় টাকা দিবেন?
এটা আপনাদেরকে দিব মাত্র 10 তারিখ পর্যন্ত 10,50,000 টাকা।
10.50।
জি ভাইয়া, আসি মাত্র আনছি গাড়িটা ভাই।
ভাই এখানে একটা সিলভার আছে।
আমি একটু আগে বলছি লাইভের ভিতরে, যারা আগে ভিডিওগুলো দেখছেন ওই ভিডিওতে বলা আছে গাড়িটা মাত্রই কিনে আনা, আমাদের মাত্রই কিনে আনা, বেশিক্ষণ হয়নি কিন্তু, সর্বোচ্চ ঘন্টাখানিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কত মডেল? কত মডেল?
গাড়িটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, paper full update গাড়ি, X Corolla জি ভাইয়া, সিএনজি করা।
Paper update, CNG করা, সিএনজি করা, ভিতরে কন্ডিশন চমৎকার,
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যাশ ইন্টেরিয়র, গাড়ি খুব ফ্রেশ কন্ডিশন আছে, দেখান।
ফ্রেশ আছে।
যেভাবে আনছি এভাবেই সেল করবো।
আচ্ছা আচ্ছা, এসি কিন্তু চমৎকার আছে, উডেনটা কিন্তু ভালো আছে।
এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি ভাই, আমি প্রথমে লাইভেই দেখাই দিচ্ছি যে আমরা মাত্র আনছি অরিজিনাল কালারের গাড়ি, দেখা দিলাম যে লাইভে।
হ্যাঁ আচ্ছা, কয় টাকা দিবেন বন্ধ?
এটা আমরা আপনাদের জন্য শুধুমাত্র রাখছি। দেখেন চারের গাড়ি, ওই গাড়িটা রেডি করা, গাড়িটা আমরা খরচ করছি বিধায় আমরা এটার দাম 13 লক্ষ টাকা দিচ্ছি।
হ্যাঁ, এটা কয় টাকা দিবেন?
এই গাড়িটা মাত্র কিনে আনছি আপনাদের জন্য, এটা থাকছে 13 লক্ষ টাকায়, জান ইনশাল্লাহ।
হ্যাঁ, 13 লাখ টাকা।
জান খরচ যা গেছে গেছে, যা করা লাগছে টুকটাক করে দিব ইনশাল্লাহ।
13 লাখ টাকা আলোচনার সুযোগ আছে না?
13 লাখ টাকা আলোচনা সাপেক্ষে 10 তারিখ পর্যন্ত আসলে কিছু অনার করে দিব।
কমানো যাবে। আচ্ছা, সামনে লাইট অরিজিনাল একটা ফিল্ডার দেখতে পাচ্ছি আমরা,
সামনে লাইট অরিজিনাল না ভাই, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি, অ্যালোরিং সহ।
হ্যাঁ, অ্যালোরিম সহ।
কত মডেল? কত মডেল?
ভিতরে ইন্টেরিয়র দেখেন, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন গাড়ি, full update.
Papers update, Full update, খালি নিবে চালাবে নাকি?
জি,
প্রতিটা গ্লাসেস অরিজিনাল, সিএনজি করা নাকি ভাই?
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়ি। জি ভাইয়া, এটা তেলের গাড়ি, সিএনজি না, প্রথমে বলেছি। এই দেখেন অরিজিনাল তেলের, অরিজিনাল কালার, অরিজিনাল জাপানের অরিজিনাল রিম সহ টায়ার ভাইয়া, একটা নাট পর্যন্ত চেঞ্জ হয় না গাড়ির।
তেলের গাড়ি। আরে বাপ রে বাপ, বাইরে বডি রিং সহ, মানে
শক অবজারভারের যে নাটগুলো চেঞ্জ করছি ভাই, প্রত্যেকটা নাট অরিজিনাল ছিল।
মানে 100টা এক্স ফিল্ডার দেখলে এটা পছন্দ হবে ইনশাআল্লাহ নাকি?
জি ভাইয়া ইনশাল্লাহ, আশা করা যায় মানে 100% পছন্দ হতে বাধ্য ভাইয়া।
আশা করা যায়। কয় টাকা দিবেন কত?
এটা 13,50,000 টাকা আপনাদের জন্য 10 তারিখের মধ্যে যারা নেবেন তাদের জন্য ফিক্সড 13,40,000 টাকা, ফিক্সড 13 লাখ 40, একবার 40 ভাই, এটা 10 তারিখ পর্যন্ত শুধু একদম।
আলোচনার সুযোগ আছে? একদম একদম। আচ্ছা, এটা দিবেন
এবার আসি প্রোবক্স মডেল 11, দাম 11 নিচে দিব।
কত মডেল? 11 নিচে দিবেন ভাই।
জি ইনশাল্লাহ, 11 মডেল, 4 দরজা পাওয়ার, লুকিং গ্লাস সহ পাওয়ার, গাড়ি 90 লিটার সিএনজি, সামনে পিছনে সব অরিজিনাল ভাইয়া, সব।
কালার কন্ডিশন তো একদম পারফেক্ট, চাকা এলোরিং, এসি কমপ্লিট তো ভাই না?
ভিতরে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার, এসি তো পরে ভাই।
এসি পরে। আচ্ছা,
বুঝবেন, সিট ভাঙা নিরিবিলি দেখবেন, ঘুমাবেন।
প্রতিটার কন্ডিশন একবার চাকা বলেন গ্লাস বলেন, এভরিথিং আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন রয়েছে।
চারটা চাকা নতুন ভাইয়া। এই দেখেন অরিজিনাল গ্লাসের গাড়ি, 90 লিটার সিএনজি অরিজিনাল গ্লাস।
হ্যাঁ,
এটার সিএনজি কিন্তু না বানা থেকে করা ভাইয়া, একদম 90 লিটার এক রিফিলে বাংলাদেশ ঘুরবেন।
আরে বাপু বিশাল ভাই, সাইজটা তো বিশাল। বাংলাদেশে চক্কর মারতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ।
কয় টাকা দিতে যাচ্ছেন এটা?
আমরা সামনে চলে আসি ভাইয়া, 11 মডেল গাড়ি, 16তে registration, smart card, first party গাড়ি, পেপার সেভেন ফুল আপডেট, নতুন কাগজ দিব, হেডলাইট গ্লাস সব অরিজিনাল।
হ্যাঁ, কত কত?
2001-এর মডেল X Corolla কত ছিলাম ভাই?
X Corolla কত দিচ্ছেন?
10.5 লাখ।
10.5 লাখ। আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এইটাও 10.5 লাখ, 10,40,000 টাকা দিব এই গাড়ি, যদি 10 তারিখের মধ্যে আপনারা নেন ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ দিবেন না একটু ভাই?
জি ইনশাল্লাহ।
তো এটা ছাড়াও কিন্তু গাড়ি আরো আছে, ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি আছে। জাস্ট যাদের গাড়ির প্রয়োজন মূলত শোরুম ভিজিট করেন, গাড়ি পাবেন ইনশাআল্লাহ, অভাব নেই ভাই।
অনেক গাড়ি আছে ভাইয়া, যেই গাড়ি লাগবে আপনারা 2024-এ মডেল চাইলে 24-এ মডেল দিতে পারবেন ইনশাল্লাহ।
শেষবারের মতো লোকেশন বলবেন আরেকবার।
আমাদের লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল।
ঠিক আছে,
যাদের সম্পূর্ণ ডিটেলস থাকবে গাড়ির নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা এনআর ভেহিকেল লিখে সার্চ করবেন গুগল ম্যাপে, যদি আপনাদের লোকেশন আসতে অসুবিধা হয়। গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করলেই 5 স্টার রেটিং আমাদের শোরুমের লোকেশন পাবেন, ডিরেকশন দেখে ডিরেক্ট চলে আসতে পারবেন।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন। একটা কথা বলবো, যদি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান আসেন, গাড়িগুলো দেখেন, চেক করেন, চালায় থেকে দেখে শুনে নেন, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, আমাদের কাছে এক সিরিয়ালে না হলেও কমপক্ষে 10টা X Corolla আছে, g corolla ফিল্ডার আছে, এবং আপনারা নিউ শেপের ওল্ড শেপের বোথ ফিল্ডার আমাদের কাছে পাবেন। আর আপনাদের সবচেয়ে বেশি পছন্দের একটা জিনিস কি বলবো জানেন, আমাদের এনআর ভেহিকেলের রেপুটেশন কিভাবে হাই হয়েছে, আমরা একদিনে মালিকানা করি।
একদিনে
আসবেন সকালে 10টা বাজে, 11টার মধ্যে মালিকানা কমপ্লিট করে গাড়ি নিয়ে বাসায় চলে যাবেন।
মালিকানা ছাড়া তো গাড়িও বেচেন না।
না ভাইয়া।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আসসালাম।